আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন প্রিয় কলিজার বন্ধুরা। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি ব্রিজ। ব্রিজটা কতটা ভয়ঙ্কর দেখুন, ঠিক আছে? এটা যে কোনো সময় আমার মনে হচ্ছে যে ধসে পড়ে যাবে। তো ব্রিজটা হচ্ছে কচুয়া চাঁদপুর, অর্থাৎ কচুয়া বাজারের উত্তর দিকে, উত্তর বাজারে এই ব্রিজটা মূলত। দেখুন একটা বাচ্চা দিছে, যদিও এটাতে অর্থাৎ গাড়ি চলে না, তবে তারপর আমার মনে হচ্ছে যে এটা খুবই ভয়ঙ্কর। দেখুন আমি এটার উপরে হাঁটতেছি, দেখেন এই যে কিভাবে ভেঙ্গে, মানে এখন শুধু রড আছে কিছু অংশ, ঠিক আছে, এই যে ফাটলও আছে। মূলত আমার মনে হচ্ছে যে এটা খুবই ভয়ঙ্কর, যে কোনো সময় এটা পড়ে যেতে পারে, ঠিক আছে। তো আশা করি কচুয়ার আশেপাশে যারা আছেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, যাতে করে কর্তৃপক্ষের নজরে আসে যে এই ব্রিজটা দ্রুত সংস্কার করা দরকার, নতুন করে করা দরকার, আর না হয় এটা বন্ধ করে, আপাতত বন্ধ করে রাখা দরকার। যদিও গাড়ি চলে না, কিন্তু গাড়ি না চললে কি হবে, যে কোনো সময় এটা ধসতে পারে। সুতরাং একটা অ্যাক্সিডেন্ট বা মানুষের ক্ষতি হওয়াটাই স্বাভাবিক আমি মনে করি, ঠিক আছে। সুতরাং সর্বোচ্চ শেয়ার করবেন, যাদের সামনে যাবে ভিডিওটা দেখে সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে কর্তৃপক্ষের নজরে আসে। আর আমিও এই ভিডিওর মাধ্যমে আবেদন করব যে কর্তৃপক্ষ যেন দ্রুত এই ব্রিজটা সংস্কারের একটা ব্যবস্থা নেয়। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।